দাদা
আমরা এসেছি আমাদের এক সাবস্ক্রাইবার বৈকান্দার বাড়ি বাঁকুড়া।
এই দাদার কোনে
আমরা যাচ্ছি এখন পিঁপড়ের ডিম পাড়তে।
পিঁপড়ে ডিম না পোকা তুলতে।
আর পোকা পোকা হচ্ছে উই পোকার ডিম, যেটা দিয়ে আমরা কাল মাছ ধরবো। আপনাদের দেখাবো উই পোকার ডিম দিয়ে কীভাবে রুই মাছ ধরা যায়। চলুন দেখা যাক উই পোকার ডিম কোথায় পাওয়া যায়।
Mecho the anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। তো যেমনটা সোমনাথদা বলল, আজ আমরা
ওটা আমি বাইরে
আম গাছে আছে নাকি?
যাচ্ছি উইপোকার ডিম কালেকশন করতে, যেটা আমরা এর আগে দেখিনি। আমরা বাঁকুড়ায় মাছ ধরতে এসেছি। তো সেখানকার যারা শিকারী রয়েছে তারা শুনেছি এই উইপোকার ডিম দিয়ে নাকি কাতলা মাছ, রুই মাছ সব ধরে। তো আমাদেরও প্রথম অভিজ্ঞতা হবে এই ডিম দিয়ে মাছ ধরার। তো আমি এই ভিডিওটা এই কারণেই করছি, আমাদের মধ্যে অনেকেই শিকারী আছে যারা উইপোকার ডিম সম্বন্ধে জানলেও ঠিক কোথায় পাওয়া যায়, কিভাবে কালেকশন করা হয় ডিমটা এবং <clears throat> কিভাবে একে ঝাড়াই বাছাই করে ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়, সেটাই আজকের এই ভিডিওর বিষয়।
গু আছে দেখি।
বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের বিভিন্ন জায়গা, জঙ্গলমহল, এখানে আগান বাগান যেগুলো রয়েছে সেখানে উইপোকার প্রচুর ঢিবি দেখা যায়। আমি অবশ্য এর আগে দেখিনি, দেখার ইচ্ছা ছিল, তাই আজ চলে এসেছি জালালদার বাড়ি থেকে জালালদাকে নিয়ে, যে আপনারা কিভাবে উইপোকার ডিম কালেকশন করেন সেটা আমাদের দেখান, আর আমরা আমাদের দর্শক বন্ধুদের কাছেও সেটা দেখাবো যে কিভাবে গ্রাম বাংলার বিভিন্ন মাঠ থেকে বা জঙ্গল থেকে উইপোকার ডিম কালেকশন করা হয় তার দৃশ্য।
উই দেখে আসো, দেখে আসবে।
অবশ্য প্রথম দিকে অসুবিধা হচ্ছিল, কারণ প্রচণ্ড জঙ্গল, এখানে সাপের উপদ্রব হতেই পারে, তো আমরা ভয় পাচ্ছিলাম, যেমন দেখছেন সোমনাথদা।
হুম হুম হুম
তো চলুন দেখে নিই উইপোকার ডিম জালালদা কিভাবে কালেকশন করছে এবং পরবর্তীতে দেখব এইগুলো কিভাবে ঝাড়াই বাছাই করে ওনারা ডিম বের করছেন।
হুম। এই দেখ চাক,
চলুন দেখে নিই উইপোকার ডিম কালেকশন।
গর্তে পা দিও না, দেখে দেখে আস।
ও ডাল টানলেই হতো।
হুম
মানে আরেকটা ঝোলা আনো দিন বেটা, যাও এইটু বিনা ডিমের গুলো নেবো বুঝলি। দেখি একটু ছাড় হয়েছে না, না ছাড় নাই।
আরেকটা ঝোলা নেবো।
হ্যাঁ আরেকটা ঝোলা আনো, বিনা ডিমেরটা ওইটুই নেবো মুরগিকে খাওয়াবার জন্য। যা ওই পোকা, ওই পোকা সাদা সাদা, বুঝলেন তো?
হুম। এই সাদাগুলো দিয়ে হয়।
এই যে হ্যাঁ সাদাগুলোই কাজ হয়। ইয়ে করে সাফ পরিষ্কার করে আর এতটা করে ওইটা ভিডিও করবেন, ওইটা খুব সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা, মানে এগুলোকে নিয়ে গিয়ে আবার ঝাড়াই পেছাই হবে, আবার ডিম বের করা হবে।
হয়তো থইলেই রেখে দেবো ভোরবেলাতে।
এর ভেতরে আছে নাকি?
হুম
সাবাস।
এইটাতেই তো রুই মাছ মারি দেবো, জোড় মারি দেবো রুই মাছ।
ওই দেখো, ওই দেখো,
হুম।
দেখেছো? দেখো কি বেরোচ্ছে,
আমি বললাম না কাছে যাবো, কাছেরটা রেখেছি বলে আপনাদের জন্য।
এই দেখো কতগুলো বেরোচ্ছে দেখো।
সাবাস।
দেখে নিচ্ছি ছা আছে না কেউ, দেখেন ছা আছে, মানে বাচ্চা।
হুম।
আমরা ওই ছা গদা বাংলায় বুঝতে পারছেন তো।
ওই তো বুঝেছি, ভালো বেরোচ্ছে।
শীতকালে আরো বড় বড় বাসা হয়, ঝুড়ির মতন এমনি বড়।
হুম।
ওই একটা দেবন দাদাকে, ও এক সপ্তাহ মাছ ধরবে ভালো করে, খোলামেলা জায়গায় যেমন হাওয়া বাতাস পায়, মানে গরম পাইলে সিজে যাবে, নষ্ট হবে।
নষ্ট হয়ে যাবে।
কোদালটা আনলেই ভালো ছিল, গাঁইতে দরকার নাই, নরম মাটি তো।
ওই দেখো বেরোচ্ছে,
এ বড় ডেঞ্জার আছে গো, ভিতরে অন্য কিছু থাকতে পারে।
না গো মাথা খারাপ, এই ধাড়িগুলি খাইয়ে দেবে সব।
থাকে না। হুম। খেয়ে খেয়ে কিরম করেছে দেখো, জায়গা বানিয়েছে দেখো, ভেতরটা পুরো পরিষ্কার করে দিয়েছে ওরা।
হুম,
ওই দেখা যাচ্ছে কতগুলো দেখা যাচ্ছে।
ওই একটা আছে ওখানে। হ্যাঁ।
হ্যাঁ দেখি আমাকে নিতে হবে, তাহলে তো আপনার কাজটা হবে আমার। এইটা তো ছা আছে বুঝলেন, এই যে কোন সাদা সাদা, এই যে বড় বড় ছা হবে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ এদি পরিষ্কার চলে যাবে না, এটি ছা আছে।
ওই দিদি রাস্তা আছে।
হ্যাঁ গো, এই তো ঘরের পাশে আসিয়েছেন, দেখাবেন আপনারা কি।
হুম। তো অনেক আছে, অনেক।
এক ঝোলা নেবো সারাদিন, মানে এমন দেবো না এই পুকুর ঘাটটাকে ছোট মাছে বড় মাছে ভাসায় দেবো, মাছ আসবে কোনো বাচ্চার কি, খালি ধরতে জানলেই হচ্ছে, আমরা ধরতে পারি না।
ওই।
তো আছে সবই আছে, কোদাল টানলে হতো গো। আপনারাকে খালি তলভাঁটা দিয়ে রুইটু তুলে নিতে হবে, যেমন চাই দেখে সবাই। আমি সব জোগাড় আপনারাকে দিয়ে দিচ্ছি সব।
এই তো টাকা আছে।
দাঁড়ান, এটি যে মাল আছে না আপনাদের, এই দেখুন একদম।
হুম
এই সব ভাঙবো না, এটা আরেকদিন হবে খোলা।
হুম হুম।
এই দেখুন,
কত বড় ডিপ গর্ত করে দিয়েছে দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মনে হচ্ছে বাঁশ পোতা ছিল, দেখো কি সুন্দর, দেখো সেভ করা পুরো।
এবার যা আছে নাই গো, পাই চাই সলিড। আমার অন্য ভাই লাইট করতে সব করতে পারে, নাহলে বাবা যায় নাই ধরতে, আমি থাকলেই যায়, সব কিছু আমি রেডি করি, বাবা কিছু করে খালি বম বেঁধে দেয় আর বসে থাকে। আর পুকুরে মাছ নাই, যত বড় পুকুর হোক আমি ভয় করি না, নামে যাই, মাছ কোলে তুলি নেবো, বড় মাছ হলো গামছা দিয়ে
এই খেয়েছি। আমাদের, আমি সাঁতার কাটতে পারি না, ও সাঁতার কাটতে পারে, ওই জন্য ওই নামে জলে।
আমি ভাসি যাই পানিতে। আবার একটা বুদ্ধি করবেন, যখন ঘাট করবেন বুকে কলা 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 গাছ বেঁধে দেবেন দুটো, দিয়ে পরিষ্কার করলে হচ্ছে।
এই এটা বড় আছে, এটা অনেক বড় আছে এটা।
এটা তো ছানা আছে বেশি, এই যে এই মালটাতেই তো কাজ দেবে রুই মাছের খালি। ওইদিকে চাই না তো ওদিকে, ওইগুলো আগে এই নিচটুকু না, তাই ওই বেকার ওইগুলো এইটুকু বার করা, এইটা সলিড আছে।
ওটা সামনের সপ্তাহে লাগবে ওটা।
দাঁড়া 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 দাঁড়া, কাঁচ না কি রেখে ওটা তো ওই তো দাদা,
কি জোর কামড়াচ্ছে, ঠেকে গেলেই কামড়ে দিচ্ছে।
হ্যাঁ
ভেঙে গেল।
ভেঙে গেল তো। নরম তো এখন বৃষ্টিটা হওয়াতে নরম হয়ে গেছে খুব।
ভেতরে আরও আছে,
হুম
ওই সাবাস, অনেক বড় ওটা।
হুম
এখনো ভেঙে রয়েছে।
কামড়ায় ওটা।
করুন, স্টার্টিং করুন, আমি দিচ্ছি। চলো,
এর কাছে একটু কষ্ট করতে হবে, বুঝলে?
ঠিক আছে, কষ্ট নয়, ঠিকই।
কালেকশান হয়ে গেছে। এবারে এটাকে বাছাই কুটাই হবে এবং ডিম বেরোবে।
এ দাদু কেমন আছেন?
তো যেমনটা দেখলেন যে গ্রাম বাংলার এই জঙ্গলের ভেতর থেকে উইয়ের ঢিবি, ঢিবি তো আপনারা দেখলেন, আমিও প্রথম দেখলাম।
হ্যাঁ, লড়বো, বয়স হলে আর কি হবে বলো?
ঢিবি থেকে এইভাবে
মাছ ধরবো, চালা দিন বেটা,
কোদাল দিয়ে বা যেটা রয়েছে আপনি দেখলেন, এরমভাবে আমাদের অন্তত সাহস হবে না যে ওখান থেকে হাত ঢুকিয়ে ওই গর্ত থেকে ডিম বের করা।
অত দূর যাবো না, মশলাটা নরম হয়ে পড়বে।
তো এই প্রথম দেখলাম উই পোকার যে ডিম হয়, অর্থাৎ মাটির ভেতরে ওনাদের বল বল চাকা চাকা বাসা করেন।
এই
শুনতে পেলাম ওটা নাকি উই পোকার লালা দিয়ে তৈরি এবং ওর মধ্যেই ওনারা মানে উই পোকারা ডিম পাড়ে এবং তার মধ্যে রয়েছে ছোট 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 বাচ্চা। তো আমরা চলে এসেছি আবার জালালদার বাড়িতে উই পোকার ডিম কালেকশন করে।
দেখি নাস্তা নিচে করে।
এবার আপনারা দেখাবো ওই বাসা থেকে কিভাবে ডিমগুলোকে আলাদা করা হয়। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
এখানে ঠিকই রাখি, এই খালি গায়ে বাস
কি হয়েছে?
তা কি হয়েছে?
আমরা তো খালি গায়ে থাকি, আমরা তো খালি গায়ে থাকি।
আরে খালি গাড়িতে ডিম পাড়া হয়।
মাছ ধরতে যাওয়ার আগে ওনারা ডিমগুলোর এই যে চাক বাসাগুলো রয়েছে না, তা সেখান থেকে ডিমগুলোকে আলাদা করছেন এক বিশেষ পদ্ধতিতে।
চকচক দেখে
দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার কুলো, খুব হালকা হয় এই মাটিগুলো যেগুলো ওই পোকার বাসা থেকে কালেকশন করা হয়েছে, সেগুলোকে হাত দিয়ে হালকা চাপলেই গুঁড়ো হয়ে যায় মাটির মতো, একদম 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 হালকা।
ওটা মাটি কিছু না, জমা আছে ডিম। হ্যাঁ,
আমার তো দেখে মনে হচ্ছিলো এগুলো জলে ফেললে ভেসেই থাকবে। তো সেগুলোকে জাস্ট মাটিতে কুলোর মধ্যে হালকা করে গুঁড়ো করে নেওয়া হলো এবং সেই আগেকার দিনে যেমনভাবে ধান চালা হতো ঠিক ওই রকমভাবেই ওনারা
এইটা খুব ই করে নিয়ে যাবেন, কি সব হয়েছে, জ্বালা দিচ্ছে এরকম।
ডিমগুলোকে মাটি থেকে আলাদা করবেন বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। দেখতে থাকুন ভিডিও।
আমি তো এসে বলছি বলি দেখেন যদি ফোন করে তো ভালো, আর নাহলে তুমি যদি চলি এখান থেকে যদি চলে আসো, আমরা
না, আমি কাল বললেন
আমরা তাহলে চলে যেতাম।
হ্যাঁ, বগার আজকে আমি জিজ্ঞেস করলি।
শুধু ইয়ে কি বলে, কি বলে থেকে কোন দিকে ঢুকতে হবে? হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কুলোর মাধ্যমে মাটি, অবশিষ্ট মাটি অংশগুলোকে ফেলে দেওয়া হচ্ছে এবং ধীরে ধীরে সাদা রঙের একটা উইপোকার ডিম বেরিয়ে আসছে ওনাদের কুলোতে। তো আমি কথা বলে যেটা জানতে চাইলাম যে পিঁপড়ের ডিম এবং এই ডিমের মধ্যে পার্থক্যটা, সেটা ওনারা যেটা বললেন যে এই ডিমে নাকি মাছ বেশি খায়। কারণটা হিসেবে জানতে চাইলাম, তো বলছে এই ডিমের মধ্যে একটি গন্ধ রয়েছে যেটা মাছকে আকৃষ্ট করে, এক। এবং আরেকটা জিনিস জানলাম যে এই ডিম কিন্তু পিঁপড়ের ডিমের থেকে বেশি টেকসই, অর্থাৎ পিঁপড়ের ডিম পাড়ার পরে আপনি খুব বেশি হলে দুদিন ভালো রাখতে পারবেন, গন্ধ হয়ে যাবে। কিন্তু এই ডিমকে যদি বাসা সমেত রাখা যায় অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে। এবং অবশিষ্ট যে মাটি এটা পড়ে থাকছে এটা নাকি আবার মুরগি হাঁসের ভালো খাবার। যাই হোক, একটা পজিটিভ দিক রয়েছে এই ডিমটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যারা কলকাতায় থাকি তারা এই ডিম তো পাবো না। অর্থাৎ গ্রাম বাংলার দিকে যেখানে উইপোকার ঢিবি রয়েছে তারাই এই ব্যবস্থাটা করতে পারেন।
হুম, বন্ধ করিলি তো।
অর্থাৎ আমরা যদি এই ডিম পাই, যেটা জানতে পারলাম এটা রুই মাছ কাতলা মাছের থেকেও ভালো পছন্দ করে।
যদি সূর্য থাকে তো, এই অন্ধকার থাকে তো কেন করতে পাবো না তো ভালো হয়।
অর্থাৎ একটা পিঁপড়ের ডিমের ভারী বিকল্প এই উইপোকার ডিম। যারা গ্রাম বাংলায় বসবাস করেন তারা প্রচুর পরিমাণে ইউজ করেন, বিশেষ করে আমি আগেই বলেছি মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া। তো এই হলো সেই ডিম আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই ভিডিওতে।